মার্কিন সামরিক ঘাঁটি বাংলাদেশে হয়ে গেলই কিনা বা হচ্ছে কিনা বহু আলোচনা, সারাদিন সোশ্যাল মিডিয়া তোলপাড়, পত্রপত্রিকার রিপোর্ট, রাজনৈতিক বিশ্লেষকরা বিশ্লেষণ করছেন। সেই সময়ে কতগুলো খবর মানুষের মধ্যে একটু একটু এগুলোকে প্রশ্নগুলোকে আরো বড় করেছে। দেখেন, আমাদের আইএসপিআর যে বক্তব্য দেয়, আমরা এই আইএসপিআর বক্তব্যটাকে আমরা একেবারে সর্বসম্মতিক্রমে শেষ ফুল স্টপ ভাবি নিউজের ক্ষেত্রে। যারা আমরা জাত সাংবাদিকতা করেছি এই জীবনে, তারা মনে করি যে আইএসপিআর এর বক্তব্যের পরে এটার ডানে বামে আর কিছু লাগানোর সুযোগ নেই। তবে আইএসপিআর এর বক্তব্যের পর যখন মার্কিন দূতাবাস বক্তব্য দিচ্ছে, সেই বক্তব্যের সাথে আইএসপিআর এর সৈন্য সংখ্যা বা এই যে একেবারে সাদা চোখে যেটা বলা হচ্ছে যে ইউএস army রা এসছে বা নেভিরা এসছে, এখানে একটা যৌথ মহড়া হবে, এটা ইন্টারন্যাশনাল সিকিউরিটি বা দুর্যোগ, যুদ্ধকালীন বিভিন্ন প্রস্তুতি, এটা আগেও হয়েছে। এবার এটা মানুষকে বিশ্বাস করতে কষ্ট হচ্ছে, কারণ হলো শেখ হাসিনার সময় থেকে বলা হচ্ছে যে বাংলাদেশে সেন্ট মার্টিন দিয়ে দেওয়া হচ্ছে, সেন্ট মার্টিন পরে বন্ধ করা হলো মানুষের যাতায়াত, তারপর বিভিন্ন ইকুয়েশন, পিটার ডিহাসের ছোটাছুটি, এর পাশাপাশি যোগ হয়েছে আরো একটা জিনিস। দেখেন, একেবারে অথেন্টিক্যালি যেসব তথ্যগুলো আমরা এখন পাচ্ছি, সেই তথ্যের মধ্যে একটা তথ্য আমার সামনে আছে, সেই তথ্যটা আমি আপনাদেরকে একটু শেয়ার করি, যেখানে বলা হচ্ছে যে ভারতীয় বিমান বাহিনীর একটি আইএল সেভেন সিক্স বিমান সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনীর একশো বিশ সদস্য নিয়ে গত ষোলো সেপ্টেম্বর মিয়ানমারের রাজধানী নেপিডোতে অবতরণ করে ইন্ডিয়ান ফোর্সের। আচ্ছা, গত কয়েকদিন ধরে দক্ষিণ এশিয়ার স্পর্শকাতর অঞ্চলে সামরিক গতিবিধি বেড়ে গেছে। এর জের ধরে উদ্বেগ বেড়েছে ভারতে। জানা জানা গেছে মার্কিন সেনাবাহিনীর একশো জনেরও বেশি সেনা বাংলাদেশের চট্টগ্রামে পৌঁছেছে। অন্যদিকে ভারত তার তিন বাহিনী একশো বিশ জন সদস্যকে মিয়ানমার পাঠিয়েছে। বিশেষজ্ঞদের মতে এসব ঘটনা নিছক কাকতালীয় নাও হতে পারে, বিশেষ করে যখন এই দুটি স্থান ভারতের মানে সেভেন সিস্টার ও মিয়ানমারের অস্থিতিশীলতা অস্থিতিশীল রাখাইন প্রদেশের কাছাকাছি। এগুলো কি যুক্তরাষ্ট্রের ইন্দো প্যাসিফিক কৌশলের অংশ নাকি আঞ্চলিক শক্তিগুলোর মধ্যে নতুন উত্তেজনা? কথাগুলো বলছে the Hindustan Times Bangla সংস্করণে। এখন এই যখন নজর থাকবে আমাদের, যখন বলা হবে যে মানবিক করিডোর দেওয়া হবে, কারণ মানুষের মনে একটা কিন্তু জেগে গেছে যে আমেরিকার সোলজাররা আসছে কিনা, ঘাঁটি গাড়ছে কিনা, আমেরিকা মিয়ানমারে কি করবে, তার যে বর্মা অ্যাক্ট, এই বর্মা অ্যাক্ট সে হাজার হাজার বিলিয়ন ডলার খরচ করছে কি এটাকে ফেল করার জন্য। এবং এই যে মহড়াটি শুরু হলো কক্সবাজার, সেখানে স্পষ্ট বলা হচ্ছে যে ইন্দো প্যাসিফিক সিকিউরিটিতেও এটা একটা ভূমিকা রাখবে। ফলে এই যারা, যাদের মাথা ব্যথা, যারা সেভেন সিস্টার নিয়ে আমাদের দেশের কথাবার্তা এখনো নড়ে চড়ে বসে এবং তাদের সেভেন সিস্টার ঘিরে তাদের সিকিউরিটি এ যাবৎকালের এ যাবৎকালে আমি বলছি এ যাবৎকালের সর্বোচ্চ সিকিউরিটি সেভেন সিস্টারে ইন্ডিয়া নিয়ে রেখেছে। ফলে হয়তো সাত দিনের মহড়া, সাত দিন পরে মার্কিন সেনাবাহিনী তারা চলে যাবে, কিন্তু ওই যে আমেরিকার সাথে আমাদের নন ডিসক্লোজার এগ্রিমেন্ট, নিরাপত্তা চুক্তি, এই চুক্তিগুলো আওয়াজ অলরেডি আমরা পেতে শুরু করেছি কিনা এবং সেই আওয়াজ আরো সামনে কতদূর পাওয়া যাবে, মানুষ তো এই প্রশ্নটাই তুলছে। কিন্তু আইএসপিআর বক্তব্য দিচ্ছে, আমেরিকান এম্বাসি বক্তব্য দিচ্ছে, আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের কি উচিত না? ধরেন সব সাদা চোখে দেখলাম যে এটা একটা মহড়া হচ্ছে, কোনো সমস্যা নেই, কিন্তু মানুষের মধ্যে যে একটা কনফিউশন তৈরি হয়েছে, গুঞ্জন তৈরি হয়েছে, আমি যদি গুজবও বলি, তাহলে সেটা আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের উচিত না নিজে থেকে এটাকে একটা ক্লিয়ারিফিকেশন দেওয়ার? দিচ্ছে এখন পর্যন্ত, আমি যখন কথা বলছি রাত নয়টা নাগাদ, তখন পর্যন্ত অন্তত কোথাও চোখে পড়েনি। যাক, এখন এত ভেতরের খেলায় কি হবে এইটা সাদা চোখে বোঝা খুব মুশকিল, তবে কিছু যে একটা চলছে সেটার ইঙ্গিত এবং আলামত খুব স্পষ্ট। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।